পঞ্চপাণ্ডবের অন্তিম যাত্রার বৃত্তান্ত। শুধুমাত্র যুধিষ্ঠিরই কেন সশরীরে স্বর্গলাভ করলেন? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজ আপনাদের সঙ্গে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো, শুধুমাত্র যুধিষ্ঠিরই কেন সশরীরে স্বর্গলাভ করলেন? মহাভারতের যুদ্ধে বিজয়ী হওয়ার পর পাণ্ডবরা ছত্রিশ বছর পর্যন্ত হস্তিনাপুরে রাজ করেছে। তারপর বিভিন্ন রকমের ভয়ঙ্কর অশুভ ঘটনা ঘটতে শুরু করল। ভগবান শ্রীকৃষ্ণ গান্ধারীর থেকে যে অভিশাপ পেয়েছিলেন এবং তার পুত্র ঋষিদের থেকে যে অভিশাপ পেয়েছিল, তার কারণে যদুবংশ একে অপরের সাথে লড়াই করে ধ্বংস হয়ে যায়। তারপর বলরাম সমাধি ধারণ করে নিজের প্রাণ ত্যাগ করে। তারপর এক শিকারীর দ্বারা চালানো তীরে শ্রীকৃষ্ণ প্রাণ ত্যাগ করেন। এই কথা যখন পাণ্ডবরা শোনেন, তখন তারা Draupadi কে বলে পরলোক যাওয়ার নির্ণয় নেয়, আর তারপরে তাদের শরীর পরলোক যাওয়ার জন্য প্রস্থান করে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই যাত্রা যুধিষ্ঠিরকে বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্য দিয়ে পার হতে হয়েছে? যদি না জেনে থাকেন তাহলে আমাদের এই ভিডিওর মধ্যে জেনে নিন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। বন্ধুরা, আপনাদের বলে দিই যে স্বর্গযাত্রায় বেরোনোর আগেই যুধিষ্ঠির যুযুৎসুকে ডেকে তাকে সমস্ত রাজ্যের দেখভাল করার ক্ষমতা দান করে এবং অভিমন্যুর পুত্র পরীক্ষিতের রাজ্যাভিষেক করে দেয়। এরপরে Draupadi এবং পাণ্ডবরা সাধুদের বস্ত্র ধারণ করে এবং স্বর্গযাত্রার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু হস্তিনাপুর থেকে বেরোনোর পরে রাস্তায় একটি কুকুরও তাদের পেছনে পেছনে চলতে থাকে। এই দৃশ্য দেখে অর্জুন, ভীম, নকুল ও সহদেব খুবই আশ্চর্য হলেন। তখন যুধিষ্ঠির তাদেরকে বলেন, এটি আমার প্রভুভক্ত কুকুর। তারপর পাঁচজন পাণ্ডব সহ Draupadi অনেক তীর্থ, নদী আর সমুদ্র যাত্রা করতে করতে আগে এগোতে থাকে। তারপর একদিন তারা সবাই যেতে যেতে লাল সাগর পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু যাত্রা শেষ হওয়ার সময়ও অর্জুন তার গান্ডীব ধনুকের লোভ ত্যাগ করতে পারেনি, যে কারণে লাল সাগরের কাছে অগ্নিদেব প্রকট হন আর তিনি অর্জুনকে গান্ডীব ধনুক ত্যাগ করতে বলেন। তখন অর্জুনকে না চাইতেও এই তীর ও ধনুক ত্যাগ করতে হয়েছিল।
তারপর পাণ্ডবরা পৃথিবীর পরিক্রমণ পূর্ণ করার ইচ্ছায় উত্তর দিক থেকে যাত্রা শুরু করেন। এইভাবে যাত্রা করতে করতে পাণ্ডবরা হিমালয় পর্যন্ত পৌঁছে যান, যেখানে তাদের কেদারনাথ শিবের দর্শন হয়। আর তারা বন্ধু বান্ধবদের ও ভাতৃহত্যার পাপ থেকে মুক্তি পায়। এরপর ভগবান শিব তাদের স্বর্গের রাস্তা বলে দিয়েছিলেন। এরপর পাণ্ডবরা আগে এগোতেই বালিভরা সমুদ্র দেখতে পায়। তারপর তারা সুমেরু পর্বতের দর্শন করেন। তারপরেও সবার শরীর স্বর্গের দিকে এগোতে থাকে। তখনই ইন্দ্রদেব সেখানে প্রকট হন। তিনি পাণ্ডবদের বলেন, আমি তোমাদেরকে নিতে এসেছি। যখন যুধিষ্ঠির বলেন, প্রভু ক্ষমা করবেন, আমরা আপনার সাথে স্বর্গে যেতে পারবো না, কারণ আমরা সবাই মানুষ আর আমাদের নিজের শক্তির উপর নির্ভর করেই স্বর্গে যেতে হবে। যুধিষ্ঠিরের মুখ থেকে এমন কথা শুনে দেবরাজ ইন্দ্র প্রসন্ন হন এবং সেখান থেকে চলে যান। এরপর পঞ্চপাণ্ডব, Draupadi এবং সেই কুকুরটিও খুব দ্রুত গতিতে আগে এগোচ্ছিলেন। তখনই Draupadi কাঁপতে কাঁপতে পড়ে যান। তা দেখে ভীম যুধিষ্ঠিরকে বলেন, Draupadi তো কখনো কোনো পাপ করেনি, তাহলে কোন কারণে সে সবার প্রথমে মাটিতে লুটিয়ে পড়ল? তখন যুধিষ্ঠির বলেন, Draupadi আমাদের সবার মধ্যে থেকে অর্জুনকে বেশি ভালোবাসতেন, এই কারণে তার সাথে এমন হলো। এরকম বলে যুধিষ্ঠির Draupadi কে না দেখেই আগে এগিয়ে গেলেন। এর কিছুক্ষণ পরে সহদেবও মাটিতে লুটিয়ে পড়ে। তখন ভীম পুনরায় যুধিষ্ঠিরকে সহদেবের পড়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করেন। তার উত্তরে যুধিষ্ঠির বলেন যে সহদেব কাউকেই তার মতো বিদ্বান, বুদ্ধি জ্ঞান সম্পন্ন ভাবতেন না, এই দোষের কারণেই তাকে আজ নিচে পড়ে যেতে হলো। এইভাবে কিছুক্ষণ পর নকুলও পড়ে যায়। পুনরায় ভীমের জিজ্ঞাসা করায় যুধিষ্ঠির বলেন যে নকুল তার রূপ নিয়ে খুব অহংকার দেখাতেন, এই কারণেই আজ তার সাথে এমন হলো। এইসব হওয়ার কিছুক্ষণ পর অর্জুনও পড়ে যান। এই দেখে যুধিষ্ঠির ভীমকে বলেন যে অর্জুনের তার পরাক্রমের উপর অহংকার ছিল। অর্জুন মনে করতেন যে তিনি একদিনেই সমস্ত শত্রুকেই বিনাশ করে ফেলতে পারে, কিন্তু সে কখনো তা করতে পারেনি। আর এই অহংকারের কারণেই অর্জুনের আজ এই পরিস্থিতি।
এই বলে যুধিষ্ঠির আগে এগোতে থাকেন। তারপর কিছুটা এগোনোর পরেই ভীমও পড়ে যান। যখন ভীম যুধিষ্ঠিরকে তার নিচে পড়ে যাবার কারণ জিজ্ঞাসা করে, তখন তিনি বলেন, তুমি খুব খেতে আর তোমার শক্তির মিথ্যে পরিদর্শন করতে, এই কারণে তোমাকে আজ মাটিতে পড়ে যেতে হয়েছে। এই কথা বলে যুধিষ্ঠির আগে এগোতে থাকে। এখন শুধুমাত্র রয়েছে সেই প্রভুভক্ত কুকুর, যে তার সাথে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পরেই যুধিষ্ঠির ওই কুকুরের সাথে স্বর্গের দরজায় প্রবেশ করে, যেখানে ধর্মরাজ তাকে এই কথা বলে আটকে দেন যে যুধিষ্ঠির, তোমার সাথে এই কুকুর স্বর্গে প্রবেশ করতে পারবে না। ধর্মরাজের এই কথা শুনে যুধিষ্ঠির বলেন, এই কুকুর আমার পরম ভক্ত, এই কারণে একেও আমার সাথে স্বর্গে যাওয়ার অনুমতি দিন। কিন্তু ধর্মরাজ না করে দেয়। কিন্তু অনেক সময় ধরে বোঝানোর পরেও যুধিষ্ঠির যখন কুকুরটিকে ছাড়া স্বর্গ যাওয়ার জন্য রাজি না হন, তখন কুকুররূপী যমরাজ তার বাস্তব রূপে ফিরে আসেন। বন্ধুরা, আপনাদের বলে দিই যে যুধিষ্ঠির সমস্ত রাস্তায় যাকে প্রভুভক্ত কুকুর ভেবেছিল, বাস্তবে সেই কুকুরটি হল মৃত্যুর দেবতা যমরাজ। যুধিষ্ঠিরকে তার ধর্মে স্থির দেখে যমরাজ খুবই প্রসন্ন হন। এরপর ধর্মরাজ যুধিষ্ঠিরকে তার সঙ্গে স্বর্গে নিয়ে যান। কিন্তু স্বর্গে পৌঁছে যুধিষ্ঠির এটি দেখে খুবই অবাক হন যে সেখানে দুর্যোধন এক দেব দিব্য সিংহাসনে বসে আছেন, যেখানে তার সাথে তার চার ভাই এবং Draupadi নেই। তখন যুধিষ্ঠির দেবতাদের বলেন, আমার ভাই তথা Draupadi যে লোকে গেছে, আমিও সেখানে যেতে চাই। আমি তাদের থেকে ভালো লোকে থাকতে চাই না। তখন দেবতারা বলেন, যদি আপনার এই রকম ইচ্ছা হয় তাহলে আপনি এই দেবদূতের সাথে চলে যান, ইনি আপনাকে আপনার ভাইদের কাছে পৌঁছে দেবে। যুধিষ্ঠির তখন ওই দেবদূতের সঙ্গে চলে যান। তারপরেই ওই দেবদূত যুধিষ্ঠিরকে এমন রাস্তায় নিয়ে যায় যা খুবই দুর্গম এবং খারাপ ছিল। ওই রাস্তার চারিদিকে ছিল ঘোর অন্ধকার, চারিপাশে সারি সারি লাশের পাহাড় দেখা যাচ্ছিল, যা থেকে দুর্গন্ধ আসছিল। তাছাড়া লোহার চঞ্চুযুক্ত কাক উড়ে বেড়াচ্ছিল।
যেটি ছিল অসিপত্র নামক নরক, যেখানে দুর্গন্ধে বিরক্ত হয়ে যুধিষ্ঠির দেবদূতকে জিজ্ঞাসা করেন, আমাদের এই পথে আর কতদূর যেতে হবে, আর আমার ভাইয়েরা কোথায় আছে? যুধিষ্ঠিরের কথা শুনে দেবদূত বলেন, দেবতারা বলেছিলেন যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে। যদি আপনি ক্লান্ত হয়ে যান তাহলে চলুন আমরা পুনরায় ফিরে যাই। যুধিষ্ঠির এই রকম করারই নির্ণয় নেন। কিন্তু যখন যুধিষ্ঠির পুনরায় ফিরতে থাকে তখন তিনি দুঃখী মানুষদের আওয়াজ শুনতে পান। তারা যুধিষ্ঠিরকে বারবার সেখানে আরও কিছুক্ষণ থাকার জন্য অনুরোধ করছিলেন। ওই করুণ আওয়াজ শুনে যুধিষ্ঠির যখন তাদের কাছে তাদের পরিচয় জিজ্ঞাসা করেন তখন তারা কর্ণ, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং Draupadi র রূপে তাদের পরিচয় দেয়। তখন যুধিষ্ঠির ওই দেবদূতদের বলেন যে, তুমি পুনরায় দেবতাদের কাছে ফিরে যাও। আমার এখানে থাকার কারণে যদি আমার ভাইয়েরা সুখী হয় তাহলে আমি এই দুর্গম স্থানেই থাকব। এরপর দেবদূত গিয়ে এই কথা দেবরাজ ইন্দ্রকে বলে। তারপর কিছু সময় পরেই সমস্ত দেবতা যুধিষ্ঠিরের কাছে যান। দেবতাদের আশাতেই সেখানে সুগন্ধিত হাওয়া চলতে থাকে, চারিদিক আলোকিত হয়ে যায়। এইসব দেখে যুধিষ্ঠির দেবতাদের জিজ্ঞাসা করেন, হে দেবগণ, আমাকে প্রথমে এটা বলুন যে এসব কি? তখন দেবরাজ ইন্দ্র যুধিষ্ঠিরকে বলেন যে, তুমি অশ্বত্থামার মৃত্যুর কথা বলে ছল করে দ্রোণাচার্যকে বধ করেছিলে। এই পরিণামের কারণে তোমাকেও ছলস্বরূপ কিছু সময়ের জন্য নরকের দর্শন পেতে হয়েছে। এখন তুমি আমাদের সাথে স্বর্গে চলো, সেখানে তোমার ভাই ও অন্যান্য বীরেরা অনেক আগেই পৌঁছে গেছেন। তারপর দেবরাজ ইন্দ্রের কথা শুনে যুধিষ্ঠির গঙ্গায় স্নান করে। স্নান করার সঙ্গে সঙ্গেই তিনি মানব শরীর ত্যাগ করে দেব শরীর ধারণ করে নেন। এরপর অনেক মহর্ষি তার আহ্বান করতে করতে তাকে সেই স্থানে নিয়ে যান যেখানে তার চার ভাই আনন্দপূর্বক বিরাজমান ছিলেন। তারপর যুধিষ্ঠির সেখানে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করেন। তারপর তিনি দেখেন যে সেখানে অর্জুন তার সেবা করছে। যুধিষ্ঠিরকে আসতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন তাকে স্বাগত জানান। এরপরে যুধিষ্ঠির দেখেন যে ভীম আগের মতো শরীর ধারণ করে বায়ুদেবের কাছে দাঁড়িয়ে আছেন।
অন্যদিকে কর্ণকে সূর্যের সমান স্বরূপ ধারণ করতে দেখেন, আর নকুল ও সহদেবকে অশ্বিনী কুমারের সাথে দেখেন। তারপর দেবরাজ ইন্দ্র যুধিষ্ঠিরকে বলেন, এই যে সাক্ষাৎ ভগবতী লক্ষ্মী দেখতে পারছ, এই অংশ থেকেই Draupadi র জন্ম হয়েছিল। এরপর দেবরাজ ইন্দ্র মহাভারত যুদ্ধে মারা যাওয়ার সমস্ত বীরদের ব্যাপারে যুধিষ্ঠিরকে বিস্তারিত বলেন। এইভাবে যুধিষ্ঠির তার ভাই এবং তার সম্বন্ধীদের সেখানে দেখে খুবই প্রসন্ন হয়। তো বন্ধুগণ, আশা করি মহাভারতের সঙ্গে যুক্ত এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই এটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।